বাংলাদেশে যে যে বিজাত গুলো প্রতিষ্ঠিত করে ফেলেছে আলের নামের জাহেল বাতিল শয়তান মানুষ রূপে বাতিল শয়তান গুলা ধর্ম ব্যবসায়ী গুলা এগুলো নিয়ে যখন আমি আরবদের সাথে কথা বলি শেয়ার করি ওরা অবাক হয় কি কস এগুলা কি কস এগুলা কারণ আমি যে দেশে আছি এই দেশে একটা বিজাত নাই কোন শিরিক নাই অর্থাৎ মুসলমানের করে জন্ম না কোন আদর্শ এই দেশে শিরিক করে না বিদাত করে না বিদাতে লিপ্ত নয় এক একটা বিদাত নয় দেশে ওমানের কথা বলছি অন্য অন্য দেশ না অন্য দেশে নয় সৌদি আরবে দুবাইতে সিরিকের অভাব না বিদাতের অভাব নেই প্রকাশ্যে জানা জানা অফেন করে দিয়েছে ওরা লাইসেন্স দিয়ে দিছে জানা করার প্রকাশ্যে সুপার বস্তু বিক্রি করার লাইসেন্স দিয়ে দিছে দুবাইতে সৌদি আরবের কথা তো বাদ দিলাম ওমানের কথা বলতেছি আমি আপুরা আরব গালের মধ্যে ওমান এখনো শ্রেষ্ঠ ইসলামিক দিক থেকে একটা কথা রাসুল্লাহ যে হাদিসা সর্বপ্রথম ঝুমার দিন বয়ান করেছিলেন হাদিসটা কি আমার কোন উম্মার যেন মসজিদে ঢুকে দুই আঘাত না পড়ে না বসে ঘটনা অনেক বড় পুরা ঘটনা বলতে গেলে

মসজিদে ঢুকে আপনি যদি এমনি মসজিদে এমনি বাইরে মসজিদে হল তো জান্নাতের একটা অংশ মসজিদ মানে হল জান্নাতের একটা অংশ বাংলাদেশে মসজিদ নাই এই দেশের মসজিদ কারণ এই দেশে মসজিদে গরমের দিনে গরম নাই শীতের দিনে শীত নাই মসজিদের ভিতরে ঢুকলে এজন্য মসজিদ মানে জান্নাতের একটা টুকরা অংশ মসজিদ মানে তো আল্লাহর ঘর মসজিদ মানে বাইতুল্লাহ আল্লাহর বাড়ি আল্লাহর ঘর আল্লাহর ঘরে তো জান্নাতের অংশ হবেই মসজিদে আপনি এমনি এমনি আপনি সময় আপনি কোন কাম কাজ নাই নাই মসজিদে আরামের জন্য যায় বসে থাকবেন তখন আমার তাদের জন্য এই হাদিসটা তাদের জন্য বলতেছি আমি আপনি অজু করে মসজিদে ঢুকতে হবে দুই রেখাত না পড়ে আপনি বসতে পারবেন না আরাম আয়সের জন্য একটু বসি একটু ঘুমাই একটু ঝিমাই হম এ অনুমতি নাই তার জন্য তার জন্য এই অনুমতি দেয় না রাসুল্লাহ সাল্লাহ এবং যে নামাজ পড়ার জন্য মসজিদে যায় ঢুকে তার জন্য তো কোনো অবস্থাতে অনুমতি নাই দুই টাকার নাম ওটা বসতে কিন্তু আফসাদ বিষয় আর আসল যে হাদিসটা জুমার দিন বয়ান করেছেন সর্বপ্রথম ওই হাদিসটাকে বাংলাদেশের আলম নামের জাহেল মানব মানব সুরতে বাহাদিনী শয়দান গুলা ধর্ম পেশায় গুলা জুমার দিন দাপন করে দিয়েছে লাল বাতি জ্বালায় রাখছে জিন্দাল জালায় রাখি লেখছে লাল বাতি জ্বালা জ্বালা জ্বলা অবস্থায় তোমরা কেউ সুন্নত নামাজ পড়িও না আগে আমার মতো জাহেলের কথাগুলো শোনা আমার মতো বাদিনী শয়দা মানসুফি শয়দানের কথাগুলো শোনা আমার মতো বিদ্যাধীর কথাগুলো শোনা তারপরে লাল বাতি দিয়ে বন্ধ করে দিলে না শুনে তো আমার ওই জাহেল এখানে লিখে দিছে বাংলাদেশের লক্ষ লক্ষ মসজিদে আছে এখনো বিদ্যাধীরা আমার আমাদের মসজিদে আছে আমাদের মসজিদের এক মুনাফিকে আমি জিজ্ঞাসা করছিলাম কত চার বছর আগে যে আমাদের মসজিদে কি লাল বাতি জ্বালানো হয় এখনো ওই মুনাফিক আমাকে বলছে না জ্বালানো হয় না দেশে গিয়ে দেখি লাল বাতি জ্বলতেছে কিন্তু ক্ষমতা দেয় আল্লাহ ক্ষমতা যদি দিত ওই মুনাফিক তখন দরে বুকের পা দিয়ে কল্লা সিটে ফেলতাম আমি আর হাতে বিদ্যা দিয়ে হাতে হাতে আলেন সুরতে জাহেল মানব সুরতে বাতিল সাইতেন হাতে হাতে নিজে যার নামে

ধর্ম পালন করে যে বাপ দাদা করছে বাংলাদেশের ইসলাম ধর্ম অনুসারীরাকে ইসলাম ধর্মে বেশিরভাগ কাঁপে মুসলমানের গরম জন্ম হওয়া জন্ম হয়েছে কিন্তু বেশিরভাগ কাঁপে এত জানাই না তো করে না যে কাফে হয়ে গেছে

তিনি এলেন নেওয়া প্রত্যেক আদম সন্তানের উপর ফরস ভালে পরে কেন বলছি আমি পূর্বে কেন বলছি বালে পূর্বে তা ভালো মতো মতো জ্ঞান বুদ্ধি একদম আদম সন্তান আল্লাহ দিয়ে নেই এই জন্য মা বাবা উপর ফরস

মাদাসা ফরানো হয় নাই রাসুল আল্লাহা দান করেছেন ক্ষুদ্র দিবাবা আমাকে আল্লাহ হেফাজত করেছেন বিজাতি হওয়া থেকে সেই হওয়া হওয়া থেকে আমাকে আল্লাহ হেফাজত করেছেন যদি আমাকে মাদ্রাসা ফরাই আমি ধর্মে হয়ে যেতাম ভাই

আবুল হাকাম গেয়ারিদের বাবা গেয়ারিদের শ্রদ্ধার আবু জাহেল মানে মূর্খের শ্রদ্ধার মূর্খের বাবা ওই আবু জাহেলের আর পৃথিবীতে এখন মিলিয়ন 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 আছে কোটি কোটি মিলিয়ন অভাব নাই বাংলাদেশে এখন দেখলে বেশি ব্যাপার এখন আগে তো বুঝি নাই আগে

কথা শুনলে বুঝতে পারি যে ওই কথা শয়তানের গন্ধ আসেছে বুঝাতে ওপি দিছে আল্লাহ বাবা কিভাবে এই কিতাবের থাকার কারণে কুদরতি ভাবে আল্লাহ পাক কুদরতি ভাবে এই কিতাবের আলম এখানে ঢুকে দিছে এই কিতাবের আলম থাকার কারণে বুঝতে পাইতেছি এখানে আমার বাহাদুর কিছু নাই ভাই কিছু নাই এখানে মানে আল্লাহ সংকিতা আল্লাহু জানা ইশানে শেষ করলাম কথা কথা শুরু করলে যে একটা কিতাব শুধু আমার এই হাতে আল্লাহর আল্লাহর কসম করে এই হাতে বর্তমানে যে কিতাবটা আছে এখানে মাত্র সাত হাজার হাদিস আছে সাত কয়টা হাদিস আছে এখানে সাত হাজার তেষট্টি হাদিস আছে শুধুমাত্র এই একটা কিতাব দেখে দেখে যদি তাফসির করি তাহাকে করি সাইন্টিফিক ব্যাখ্যা দিই আমি আমার এই এক জীবন যথেষ্ট নয় আর গুলো তো বাদে দিলাম বোকারি শরীফের সকাল খন্ড হলো চোদ্দ থেকে পনেরো খন্ড মোট ওটা দাম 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 ফ্রাই চোদ্দ থেকে পনেরো হাজার টাকা নিব কিতাব সবগুলো আছে সব মাঝাবের কিতাব আমার আছে এরকম আর কি মানে অংশ বিশেষ সব মাজাবের অংশ বিশেষ আমার ঘরে আছে ওরা তাপসি এখান থেকে একটা তো এখানে নিয়ে আসছি একটাকে দেশে আছে অনেক কিতাব আছে কিতাব অভাব নেই দিয়ে গরটা বেড়েছে আমাকে কিন্তু কামিয়াব হয় নাই আল্লাহ আমাকে কামিয়াব করেছে আল্লাহাকে রহমত এটা আমার উপর বাস এতটুকুই আলহামদুলিল্লাহ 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 আলহামদুলিল্লাহ

সাল্লাল্লাহু সাল্লাম পয়সা তো লাগে না ভাই পয়সা তো লাগে চাই দিছিনা কারো কাছে কবরে টাকা চলে না দুনিয়াতে টাকা সারা মূল্য নাই এবার দেখুন শয়তান কিভাবে পেছ লাগায় দিছে কবরে কোন টাকা চলে না দুনিয়াতে টাকা সারা কোন দাম নাই শয়তান বুঝাইছে টাকা লাগে ঠিক আছে মলি চাইতে ফুরঞ্জর টাকার প্রয়োজন হবে তবে হালাল হা হালাল الطريقه তো অভাব নাই টাকা কামানোর জন্য শয়তান বলতেছে না না হবে না মানুষের কলমে ঢুকে দিছে তোকে বিল্ডিং ঘর করতে হবে না দোতা ঘর করতে হবে না বানাতে হবে না তোকে গাড়ি কিনতে হবে না বাড়ি গিয়ে বাড়ি করতে হবে না আরে দুনিয়া জীবন এ দুনিয়ার জীবন কাটানোর জন্য আখিরাতের একদিন দুনিয়ার পঞ্চাশ হাজার বছরের থেকে লম্বা হাদিসে কালকে শুনেছি আগেও শুনেছি অনেকবার তবে এত ওটা হাদিস নিয়ে আমি এই হাদিসটা নিয়ে তাকি করি নাই তাকি করি নাই আখিরাতের একদিন দুনিয়ার পঞ্চাশ হাজার বছরের সমান হাদিস সহি এটা হাদিস সহি হাদিস হাদিস সহি

মোস্তাবা না শুনতো না ও지고 না بس এইজন্য টেনশন করি না আমি যখন যেটা করা দভিত আল্লাহ বহুতই করব এখন চলতেছে এখন অসুবিধা নাই চলতেছে তবে উত্তম হলো একাকী বসবাস করা যত পরিবারে বসবাস করা চাইতে বর্তমান জுகের বর্তমান দুনিয়ার পরিস্থিতির আলোকে বলতেইছি এটা ব্যাখ্যাটা দিতেছি আমি উত্তম হলো একাকী বসবাস করা আলাদা ঘর করে আলাদা বাড়ি করে বসবাস করে এটা হলো উত্তম কেন উত্তম গিবত থেকে গিবত সবল করি বা বেঁচে থাকে সবল করি থেকে বেঁচে থাকার জন্য ফেরকাবাজি ফেতনা থাকি ফেতনাবাজি থেকে বেঁচে থাকার জন্য নিজের ইমান আকিদা ঠিক রাখার জন্য যদি পরিবারের সকলে যদি সকলে যদি ইমান আকিদা ঠিক থাকে সবাই যদি মুমিন মুসলমান হয় থাকে তাহলে যৌথভাবে বসবাস করাটা হচ্ছে উত্তম অধিক উত্তম একা সাইতে শতগুণ অধিক উত্তম যত পরিবারে বসবাস করা কারণ যৌত পরিবারের মধ্যে বসবাস করার মধ্যে যে বরকাত আল্লাহ পাক রেখেছে ওটা আলাপা আমাকে প্র্যাকটিক্যালি বুঝাইছে প্র্যাকটিক্যালি শুধু কানে শোনা না শুধু দেখা না শোনা না প্র্যাক্টিক্যালি আল্লাহ আমাকে বুঝাইছে অন্য একটি বন করবেন এই বিষয়ে